জুতাটিগুলো, জুতো তোমার ছোট হয়ে গেছে না? তুমি এত ছোট জুতো পরছো কেন? বড় জুতো পরে আসলাম না? সাবধানে যাও, উপরে থাকো, নিচে নেমো না, আস্তে আস্তে যাও। তুমি কোথায় যাইতেছো? এদিকে দেখো, কোথায় যাইতেছো? হ্যাঁ, মেলায় না তো, ফ্যান নিয়ে আসতে যাইতেছি। ফ্যান, নতুন ফ্যান। তোমার আম্মু ঘর মুছতে পারে না, ঘর শুকায় না, তার জন্য ফ্যান নিয়ে আসতে যেতে যাও না। কি বলতেছো?
বৃষ্টি দেবে দাও না।
বৃষ্টির দিন না এখন, এখন মেলা কোথায় পাবা? হুম,
বৃষ্টি হতো না, সকাল বৃষ্টি হয় না।
সকালে বৃষ্টি হয় না, বৃষ্টি হবে তো, যে ধরুন আকাশের কি অবস্থা, বৃষ্টি তো অবশ্যই হইব। কি খাইতেছো তোমরা? হুম,
পপকর্ন খাই।
পপকর্ন খাও? আচ্ছা খাও। তুমি পপকর্ন খাবা?
হুম,
ওরা পপকর্ন খাইতেছে।
বাসা পপকর্ন খাই।
হুম,
বাসা পপকর্ন।